চোরের গ্রুপে হাদিস চোরারা, এই চোরারা বলে যে নামাজ তারাবি হচ্ছে 8 রাকাত, 20 রাকাতের কথা হাদিসের মধ্যে বর্ণনা নাই। মক্কা মদিনায় 20 রাকাত তারাবি হয় কি হয় না? বিশ্বের মধ্যে বিভিন্ন জায়গায় হয় কি হয় না? সাহাবীদের জামানা থেকে যে আমল চলে আসছে, আল্লাহ নবী বলছেন যে তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, এরপরে সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরো। তাহলে এই কথা কে বলেছেন? আল্লাহ নবী। অর্থাৎ সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরা এটাও কি আমল। তারা যে 8 রাকাত হাদিসের দলিল দেয়, ওই হাদিসের মধ্যে দুইটা কথা আছে। একটা কথা হলো যে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, বুখারী শরীফে হাদিসটা বর্ণিত হয়েছে। তিনি বর্ণনা করেন যে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে এবং রমাদানের বাহিরে 8 রাকাতের বেশি নামাজ আদায় করতেন না। জোরে বলেন, রমাদানে আর কোথায়? রমাদানের বাহিরে। তাহলে রমাদানে যদি 8 রাকাত নামাজ আদায় করে, তাহলে রমাদানের বাহিরে কোন নামাজ আদায় করেছেন? জোরে বলেন। অর্থাৎ এই হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তিনি তাহাজ্জুদের অধ্যায়ে, তিনি তাহাজ্জুদের চ্যাপ্টারে এই হাদিসটা উল্লেখ করেছেন, শিরোনাম এনেছেন তাহাজ্জুদের অধ্যায়। তাহলে বোঝা যাচ্ছে যে এই হাদিসটা তাহাজ্জুদ সম্পর্কে বর্ণিত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এরা শুধু রমাদানের কথাটা বলে, রমাদানের বাহিরের কথাটা বলে না। তাহলে রমাদানে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের পরে তিনি 8 রাকাত নামাজ পড়তেন, সেটা হচ্ছে কি? তাহাজ্জুদ। রমাদানের বাহিরেও এই 8 রাকাত পড়তেন, রমাদানেও এই 8 রাকাত পড়তেন। তার মানে আমরা রমাদান মাসে তারাবি পড়ব কত রাকাত? তাহাজ্জুদ পড়ব কত রাকাত? 8 রাকাত। তাহলে আমল পূর্ণাঙ্গ হয়ে যাবে। এই রমাদান মাসে 5টা আমল আমরা বেশি বেশি করব। কয়টা আমল? জোরে বলেন কয়টা? 1 নম্বর আমল হচ্ছে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। 2 নম্বর বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন। 3 নম্বর কোরআনে কারীমের তেলাওয়াত করব। কি করব? কোরআনে কারীমের তেলাওয়াত করব। 4 নম্বর আমরা দান সদকা করব বেশি বেশি। কি করব? 1 টাকা দান করলে কত টাকার সমতুল্য নেকি? 70 টাকার সমতুল্য নেকি। 5 নম্বর আমরা আল্লাহ তাআলার কাছে জান্নাত চাবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। জোরে বলেন কি বলবেন?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই। কেউ যদি আল্লাহ তাআলার কাছে জান্নাত চান অন্তর দিয়ে, আল্লাহ তাআলা কি তার দোয়াকে ফিরাই দিবেন? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তোমাকে দেওয়ার জন্য বসে আছি, তুমি চাইতে দেরি আছো, তোমাকে দিতে আমার দেরি হবে না। এই জন্য এই পাঁচটা আমল বেশি বেশি করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বর আমল কি জোরে বলেন? যিকরুল্লাহ। বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় আমল কি? ইস্তেগফার পাঠ করবেন। তৃতীয় আমল কি? কোরআনে কারিমের তেলাওয়াত করবেন। চতুর্থ আমল কি? দান সাদাকা করবেন। পঞ্চম আমল কি? আল্লাহ তাআলার কাছে জান্নাত চাবেন। করবেন তো আমল ইনশাআল্লাহ। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রমাদান মাসের চাঁদ দেখে রোজা পালন করবে আর চাঁদ দেখে তোমরা রোজা ভাঙবে, অর্থাৎ ঈদ পালন করবে। তাহলে চাঁদ দেখা এটাও নবী আলাইহিস সালামের সুন্নাহ, এটা হারিয়ে যাওয়া একটা সুন্নাত। ছোটবেলায় আগে আমরা যখন ছোট ছিলাম তখন চাঁদ দেখার জন্য আমরা মাগরিব পড়েই বা মাগরিবের আগে থেকেই উৎসুক থাকতাম কখন চাঁদ দেখা যাবে আকাশে। এই আনন্দটা এখন আমাদের মাঝে নাই। এটাও আল্লাহ নবীর একটা সুন্নাত, পালন করবেন তো ইনশাআল্লাহ। আকাশ পরিষ্কার থাকুক আর না থাকুক, চাঁদ দেখা যাক আর না যাক, চাঁদ দেখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, আকাশের দিকে তাকাবো তো ইনশাআল্লাহ। তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সুন্নাত পালনের নেকি দান করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা বললাম এবং শুনলাম আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াতকে রমাদান পর্যন্ত বৃদ্ধি করে দেন, রমাদান মাসে সুস্থ রাখেন, সুস্থতার সহিত পূর্ণাঙ্গ রমাদানটা আল্লাহ তাআলার ইবাদতে কাটানোর তৌফিক দান করে দেন।